জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। রোডমার্চ শেষ হবে সরকার পতনের মধ্য দিয়ে বললেন মির্জা ফখরুল। এদিকে ঠাকুরগাঁও বিএনপি কার্যালয়ে পুলিশের হামলার অভিযোগ। ভুয়া নির্বাচনের কারণে বিদেশিরা হস্তক্ষেপের সুযোগ পাচ্ছে মন্তব্য সৈয়দ রেজাউল করিমের। জি এম কাদের বললেন, সিন্ডিকেট সরকারকে কোনো পাত্তা দিচ্ছে বলে আমি মনে করি না। নির্বাচনে বিএনপি না এলে দুই হাজার চোদ্দ সালের পরিণতি, আওয়ামী লীগের শান্তি সমাবেশে বললেন ডক্টর রাজ্জাক। সর্বশেষ জানিয়ে দেব, তেরো বছর ধরে আন্দোলন করে আসছে বিএনপি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আজকে সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। রোডমার্চ শেষ হবে সরকার পতনের মধ্য দিয়ে বললেন মির্জা ফখরুল। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, সরকার পতনের মধ্য দিয়ে তাদের রোডমার্চ কর্মসূচি শেষ হবে। শনিবার রংপুরের গ্র্যান্ড হোটেল মোড়ে বিএনপি কার্যালয়ের সামনে থেকে শুরু হওয়া দলের পূর্ব ঘোষিত তারুণ্যের রোডমার্চ কর্মসূচি উদ্বোধন করে কথা বলেন তিনি। বিএনপির অসংখ্য নেতাকর্মীকে আটক করে রাখা হয়েছে, নিম্ন আদালতে গেলে জামিন দেওয়া হয় না। মিথ্যা মামলায় দিনের পর দিন বিএনপি নেতাকর্মীদের কারাগারে রাখা হয়েছে, সব অভিযোগ করে ফখরুল আরো বলেন, আজকে রোডমার্চ শুরু হলো, আর এই কর্মসূচি সেদিন শেষ হবে যেদিনের সরকারের পদত্যাগ ঘটবে। লুটেরা, অনির্বাচিত এবং ফ্যাসিবাদী সরকারের পদত্যাগের দাবিতে আজকের তারুণ্যের রোডমার্চ। একথা জানিয়ে বিএনপি মহাসচিব বলেন, রংপুরের বিরাট ঐতিহ্য আছে। এখানে ঐতিহ্য হচ্ছে অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর ঐতিহ্য। রংপুর থেকে আজকের তরুণরা দেশের জনগণকে ডাক দিচ্ছে দেশকে পুনরুদ্ধারের জন্য। বিএনপি মহাসচিব বলেন, বর্তমান সরকারের কৌশল করে জোর করে ক্ষমতায় টিকে আছে, গণতন্ত্রকে নির্বাসনে পাঠাতে চায় তারা। নিত্যপণ্যের দাম বেড়েছে কয়েক গুণ, বিদ্যুৎ থাকছে না, উৎপাদন ব্যাহত হচ্ছে, সেচ ও কৃষিকাজ করতে পারছে না কৃষকেরা। ব্যাংক খালি করে দিয়েছে, রিজার্ভ থেকে টাকা চুরি করছে তারা। সবখানে চুরির কারণে রিজার্ভ কমে আসছে, অর্থনীতির চাকা চলছে না। ফখরুল বলেন, এই সরকার বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়াকে গৃহবন্দী করে রেখেছে। গতকাল রাতেও আমি তাকে দেখতে গিয়েছিলাম, চিকিৎসকরাও তাকে নিয়ে চিন্তিত। চিকিৎসকেরা বলেছেন, এখানে খালেদা জিয়াকে চিকিৎসা করার আর কোনো সুযোগ নেই, তার চিকিৎসার জন্য তাকে অতি দ্রুত বিদেশে নিয়ে যেতে হবে। তিনি বলেন, শুধু বিএনপি নয়, দেশের সবগুলো রাজনৈতিক জোট ঘোষণা দিয়েছে যে সরকারের অধীনে আর কোনো নির্বাচন নয়। এই সরকার বারবার জনগণের সঙ্গে প্রতারণা করছে। অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন হলে বিএনপি সেখানে অংশ নেবে এবং নির্বাচনের পর আন্দোলনে অংশগ্রহণকারী দলগুলোর সঙ্গে নিয়ে জাতীয় সরকার গঠন করা হবে বলে জানান বিএনপি মহাসচিব। সরকারের প্রতি আহ্বান জানিয়ে মির্জা ফখরুল বলেন, এক দফা মেনে নিন, শান্তিপূর্ণ পন্থায় না মানলে জনগণের উত্তাল তরঙ্গে বর্তমান সরকার ভেসে যাবে। ঠাকুরগাঁও বিএনপির কার্যালয়ে পুলিশের হামলার অভিযোগ। ছাত্রদল, যুবদল ও স্বেচ্ছাসেবক দলের সভার পর ঠাকুরগাঁও জেলা বিএনপির কার্যালয়ে ঢুকে পুলিশ লাঠিচার্জ করেছে বলে অভিযোগ উঠেছে। এতে জেলা ছাত্রদল নেতা কায়েস শিখা সহ তিনজন আহত হয়েছেন। পুলিশ দুজনকে আটক করেছে। শুক্রবার সন্ধ্যায় জেলা বিএনপির কার্যালয়ে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলামের ছোট ভাই জেলা বিএনপির সাধারণ সম্পাদক মির্জা ফয়সাল আমিন এক সংবাদ সম্মেলনে অভিযোগ করেন। তিনি দাবি করেন, গত রাতে দলীয় কার্যালয়ে জেলা স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল ও যুবদল কেন্দ্রীয় কর্মসূচি তারুণ্যের রোড মার্চ সফল করতে এক প্রস্তুতিমূলক সভা করে। সভা শেষে মিছিল করে বাড়ি ফেরার সময় পুলিশ দলীয় কার্যালয়ে ঢুকে লাঠিচার্জ করে। এতে ছাত্রদলের সভাপতি সহ তিনজন আহত হন। পুলিশের ঘটনায় উল্টো মিথ্যা মামলা দিয়ে দুজনকে আটক করেছে। ঘটনায় তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে মামলা প্রত্যাহার সহ আটকদের মুক্তির দাবিও করেন তিনি। এদিকে সংবাদ সম্মেলনে তোলা অভিযোগ সত্য নয় দাবি করে পুলিশ সুপার উত্তম প্রসাদ পাঠক দাবি করেন, রাতে মিছিল চলাকালে বিএনপির নেতাকর্মীরা পুলিশের উপর হামলা চালাইতে তিন পুলিশ সদস্য আহত হন। এ সময় তাদের ছত্রভঙ্গ করতে পুলিশ লাঠিচার্জ করেছে। ভুয়া নির্বাচনের কারণে বিদেশিরা হস্তক্ষেপের সুযোগ পাচ্ছে মন্তব্য সৈয়দ রেজাউল করিমের। দুই হাজার চোদ্দ দুই হাজার আঠারো সালে ভুয়া নির্বাচনের কারণে বিদেশিরা বাংলাদেশে হস্তক্ষেপ করার সুযোগ পাচ্ছে, আর এজন্য বর্তমান সরকার দায়ী বলে অভিযোগ করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির সৈয়দ মুফতি মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই। শুক্রবার বিকেলে চট্টগ্রামের লালদিঘি ময়দানের সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে সব কথা বলেন তিনি। তিনি আরও বলেন, সাধারণ মানুষের ভাত ও ভোটের অধিকার প্রতিষ্ঠায় আওয়ামী লীগ ছাড়া অধিকাংশ রাজনৈতিক দল আজ ঐক্যবদ্ধ হয়েছে। দুর্বার আন্দোলনের মধ্য দিয়ে সরকারের পতন ঘটিয়ে জাতীয় সরকার প্রতিষ্ঠিত করে তাদের অধীনে ছাড়া আগামী নির্বাচন অনুষ্ঠিত হবে বলেও ঘোষণা দেন তিনি। অতীতের মতো নির্বাচনের নামে প্রহসন করা সরকারি স্বপ্ন ভেঙে দেওয়া হবে বলেও হুঁশিয়ারি জানান পীর সাহেব চরমোনাই। পরে দেশে চলমান রাজনৈতিক সংকট উত্তরণে সরকারের পদত্যাগ ও নির্বাচন কমিশন বাতিল করা সহ আট দফা দাবি তুলে ধরেন তিনি। সিন্ডিকেট সরকারকে কোনো পাত্তা দিচ্ছে বলে আমি মনে করি না বললেন জেন কাদের। জাতীয় পার্টির চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের বলেছেন, আমার মনে হয় বাণিজ্য মন্ত্রণালয় সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছে। সরকার সম্পূর্ণভাবে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে ব্যর্থ হয়েছে। দ্রব্যমূল্য সহনীয় পর্যায়ে রাখার আমি ব্যবস্থা নিয়েছিলাম, যখন বেড়েছে তখন জনগণ যে জানত যে বেড়েছে, যখন কমেছে বা কমা উচিত ছিল তখনও তা জনগণ জেনেছে, তখন মানুষের আস্থা ছিল। এখন নানা অজুহাত দিয়ে দাম একেবারেই নিয়ন্ত্রণহীন করা হচ্ছে। গতকাল শুক্রবার রংপুর নগরীর দর্শনার পল্লী নিবাসে জাতীয় পার্টির প্রতিষ্ঠাতা ও সাবেক রাষ্ট্রপতি হুসেইন মোহাম্মদ এরশাদের কবর জিয়ারত শেষে সাংবাদিকদের তিনি এসব কথা বলেন। সাবেক বাণিজ্য মন্ত্রী জি এম কাদের বলেন, দাম যেটা বেঁধে দেওয়া হয়েছে আমি মনে করি এটা কখনোই সফল হওয়া সম্ভব নয়। দাম বেঁধে দেওয়ার একটা নিয়ম ছিল, যতটুকু দাম রিজনেবল হতে পারে হিসাব নিকাশ করে সেটা জানানো হয়। তিনি আরো বলেন, সিন্ডিকেট সরকারকে কোনো পাত্তা দিচ্ছে বলে আমি মনে করি না। যেখানে সরকারের ইন্টারফেয়ার করার কথা ছিল, সরকারের কিছু দায়িত্ব থাকে, সেসব জায়গায় তারা সঠিকভাবে কিছু করছে এ ধরনের কোনো প্রমাণ আমরা পাই না। সে কারণে দ্রব্যমূল্য সরকার যাই বেঁধে দিয়ে থাকুক, বাজারের চেয়ে মূল্য বেশি। জাতীয় নির্বাচন প্রসঙ্গে তিনি বলেন, আমরা এখন পর্যন্ত চিন্তা করছি তিনশো আসনে করব, ভবিষ্যতে কি করব ভবিষ্যতের অবস্থা বুঝে ব্যবস্থা হবে। যেহেতু এখনো রাজনৈতিক পরিস্থিতি অনেক অস্থিতিশীল, অনিশ্চিত, অস্বচ্ছ, সবকিছু জেনে বিবেচনায় নিতে হবে। সবাই আমার মনে হয় অনিশ্চয়তার দিকে তাকিয়ে আছে। সরকার এক ধরনের নির্বাচন করতে চাচ্ছে, সরকারের বিপক্ষ আরেক ধরনের নির্বাচন করতে চাইছেন। কোন পদ্ধতিতে আসলে নির্বাচন হবে সেটাই আমরা জানি না।
আওয়ামী লীগের শান্তি সমাবেশে ডক্টর রাজ্জাক বললেন, নির্বাচনে বিএনপি না এলে দুই হাজার চোদ্দ সালের পরিণতি হবে। আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য ও কৃষিমন্ত্রী ডক্টর আব্দুর রাজ্জাক বিএনপি সহ বিরোধী দলের আন্দোলন মোকাবেলা করার আহ্বান জানিয়ে বলেছেন, বিএনপি এখন বলছে এটি মহড়া, অক্টোবরে নাকি চূড়ান্ত আঘাত হানবে। আসুন আমরাও শপথ নেই, অতীতে যেভাবে মোকাবিলা করেছে আগামীতেও মোকাবিলা করব। বাংলাদেশের সংবিধান অনুযায়ী নির্বাচন হবে, সেই নির্বাচন বিএনপি যদি না আসে, দুই হাজার চোদ্দ সালের নির্বাচনে না এসে যে পরিণতি হয়েছিল এবারও তাদের একই পরিণতি হবে। সরকারের পতন হবে না। গতকাল শুক্রবার বিকেলে বঙ্গবন্ধু এভিনিউয়ে ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগ আয়োজিত শান্তি সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। সমাবেশে আওয়ামী লীগ নেতারা বিএনপি সরকারের পতন আন্দোলনের প্রসঙ্গ উল্লেখ করে বলেন, বিএনপি নানা সময় নানা ঘোষণা দিয়েছে, এখন তারা বলছে আগামী অক্টোবর মাসের মধ্যে নাকি শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করবে। মনে রাখতে হবে তারা ষড়যন্ত্রকারী ও চক্রান্তকারী। ষড়যন্ত্র চক্রান্তের মাধ্যমে আঘাত আনার চেষ্টা করতে পারে। এজন্য আপনাদের আরও ঐক্যবদ্ধ থাকতে হবে। নির্বাচন পর্যন্ত সব কর্মসূচিতে অংশগ্রহণের মাধ্যমে তাদের দাঁত ভাঙা জবাব দিতে হবে। সভায় প্রধান অতিথির বক্তব্যে ডক্টর আব্দুর রাজ্জাক আরও বলেন, হেফাজত নিয়ে মিথ্যাচার করা হয়েছে, কিন্তু কিছু সুশীল সমাজ প্রতিনিধি, কিছু লবিস্ট যারা বিএনপি, জামায়াত ও ধর্মান্ধদের টাকা খেয়ে মিথ্যা রিপোর্ট দেয়। আদিলুর রহমান টাকা খেয়ে মিথ্যা রিপোর্ট দিয়ে বিদেশিদের বিভ্রান্ত করেন। ইউরোপীয় ইউনিয়ন উদ্দেশ্য করে আব্দুর রাজ্জাক বলেন, ইউরোপীয় ইউনিয়ন ঠিক বিএনপির ভাষা আরেকটি রেজুলেশন নিয়েছে। আমি তাদের আহ্বান জানাই, আপনারা বাংলাদেশের টিম পাঠান। আপনারা বলেছেন বাংলাদেশের সংখ্যালঘুদের মানবাধিকার নেই, কথা বলার অধিকার নেই, মানবাধিকার হুমকির মুখে। মানবাধিকার কি শুধু মিথ্যাচার করা? আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য ডক্টর মোস্তফা জামাল মহিউদ্দিন বলেন, ঐক্যের কোনো বিকল্প নেই, নির্বাচন পর্যন্ত আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। তেরো বছর ধরে আন্দোলন করে আসছে বিএনপি। বিএনপির যত আন্দোলন করুক কারোর শক্তি নেই আগামী নির্বাচন বানচাল করার। রাজপথে বিএনপির আন্দোলন রুখে দেবে আওয়ামী লীগ, এমন হুঁশিয়ারি দিয়েছেন আওয়ামী লীগের নেতারা। রাজধানীতে এক শান্তি সমাবেশে তারা বলেন, বিদেশি যেসব রাষ্ট্র সরকারের পতন দেখতে চায় তাদের বিভিন্ন কর্মকাণ্ড থেকে বিরত থাকা উচিত।